পূজার সময় কিছু কাজ করা উচিত নয়, যা করলে পূজা ফলপ্রসূ নাও হতে পারে বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যেমন, পূজার সময় অপ্রয়োজনীয় জিনিস মাটিতে রাখা উচিত নয়, যেমন প্রদীপ বা মোমবাতি। এছাড়াও, পূজার সময় অশুভ চিন্তা করা বা কারো সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। পূজার সময় ভোজন নিবেদন করার সময় খেয়াল রাখতে হবে যেন তা সরাসরি মাটিতে না রাখা হয়, বরং কোনো পাত্র বা পাতায় করে নিবেদন করা উচিত। পূজার সময় যা যা করা উচিত নয়: অপ্রয়োজনীয় জিনিস মাটিতে রাখা, প্রদীপ, মোমবাতি বা অন্যান্য পূজার সরঞ্জাম মাটিতে রাখা উচিত নয়। এতে বাস্তু দোষ হতে পারে বলে বিশ্বাস করা হয়। অশুভ চিন্তা করা, পূজার সময় মনকে শান্ত রাখা উচিত এবং অশুভ চিন্তা বা নেতিবাচক ভাবনা থেকে দূরে থাকা উচিত। খারাপ ব্যবহার করা, পূজার সময় কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। সবার প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। ভুল মন্ত্র পাঠ করা, মন্ত্র পাঠ করার সময় ভুল করা উচিত নয়। সঠিক মন্ত্র জপ করা উচিত। অযথা কথা বলা, পূজার সময় অপ্রয়োজনীয় কথা বলা উচিত নয়। মন শান্ত রেখে পূজা করা উচিত। অতিরিক্ত অহংকার করা, পূজা করার সময় অতিরিক্ত অহংকার করা উচিত নয়। অন্যের ক্ষতি চিন্তা করা, পূজার সময় অন্যের ক্ষতি চিন্তা করা উচিত নয়। ভোগ সরাসরি মাটিতে রাখা, পূজার সময় ভোগ নিবেদনের জন্য একটি পাত্র বা পাতা ব্যবহার করা উচিত, সরাসরি মাটিতে রাখা উচিত নয়। ভাঙা প্রদীপ ব্যবহার করা, পূজার সময় ভাঙা প্রদীপ বা বাতি ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত খরচ করা, পূজার সময় অপ্রয়োজনীয় জিনিস কেনা বা অতিরিক্ত খরচ করা উচিত নয়। পূজা করার সময় এই বিষয়গুলি মাথায় রাখলে পূজা আরও ফলপ্রসূ হবে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে।